আমাদের সবার বাসাতেই সাধারণত যে কোনো একটা রুমে অথবা ডাইনিং স্পেসে ওয়াইফাই রাউটার থাকে, আর বিভিন্ন জন বিভিন্ন রুম থেকে ইন্টারনেট চালায়। আর সেক্ষেত্রে যার রুমটা দূরে সে ওয়াইফাই স্পীড কম পায়। আমার বাসাতেও ঠিক এমনটাই ঘটে। সেই জন্যই আজকের ভিডিওতে আমি দেখাবো ওয়াইফাই রাউটার দূরে থাকলেও কিভাবে আপনি ওয়াইফাই স্পীড বেশি পাবেন। শুরুতেই আমার ওয়াইফাইটার দিকে একটু খেয়াল করুন। আমার ওয়াইফাই রাউটারটা আমার থেকে মোটামুটি 20-30 হাত দূরে আছে, এই জন্য আমি একটু কম ওয়াইফাই পাচ্ছি। সুতরাং আমি এখন স্পিড কম পাচ্ছি, তো এই স্পিডটাই আমি বাড়ায় নিব। তো প্রথমে গুগল প্লে স্টোরটাকে ওপেন করে নেবেন, WPSAPP এটা লিখে সার্চ করবেন। এখান থেকে এই অ্যাপটাকে আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। তো আমি ইনস্টলে ক্লিক করে দিলাম, অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। এখন এখান থেকে ওপেন করে নিব। এবারে দেখুন নিচের দিকে একটা ফাঁকা ঘর আছে, এটাকে টিক মার্ক করে দিব। তারপর এখান থেকে কন্টিনিউ করব। এখন এখান থেকে WPS filter এর পাশে যে ফাঁকা ঘরটা দেখা যাচ্ছে এটাকে আমরা টিক মার্ক করে দিব। এখন পর্যন্ত আমার ওয়াইফাইটাকে এখানে শো করাচ্ছে না, কারণ এখন পর্যন্ত আমার ওয়াইফাইটাকে অ্যাপের সঙ্গে কানেক্ট করা হয়নি। এখানে দেখা যাচ্ছে আমার ওয়াইফাইটা 2.4GHz এইটা সিলেক্ট হয়ে আছে। তো আমি এখান থেকে 5G এইটাকে সিলেক্ট করে দিব। এখন আমার ওয়াইফাইয়ের স্পিডটা বেড়ে যাবে। 5G select করার পর উপরের দিকে যেই চিহ্নটা দেখা যাচ্ছে এইটাতে ক্লিক করে দিতে হবে। এবার আমার লোকেশনটাকে অ্যালাউ করে দিতে হবে। তারপর এখান থেকে ইয়াস অপশনে ক্লিক করে দিবেন, লোকেশনটাকে অন করে দিবেন। এরপর ব্যাকে চলে যাবেন। এইবার এখানে একটু রিফ্রেশ করে দিবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন আগে 2.4G ছিল, এখন অ্যাপের মাধ্যমে 5G connect হয়ে গেছে। এবার উপরের দিকে একটু খেয়াল করুন, আমার ওয়াইফাইটাতে এটা আগে কিন্তু কম ছিল, এখন একদম ফুল স্পিডে পাচ্ছে। তো আপনারা যারা দূরে থেকে ওয়াইফাই চালান তারা ওয়াইফাই চালানোর সময় অ্যাপটাকে সেটিং করে অন করে রাখবেন। আশা করছি আগের তুলনায় ভালো স্পিড পাবেন।